শীতে fulcopi খেতে খেতে যদি বন্ধুরা হাঁপিয়ে যাও আর ভালো লাগছে না এরকম মনে হয়, তাহলে একবার আমার এই রেসিপিটা ট্রাই করতে পারো। আলু fulcopi কড়াইশুঁটি দিয়ে এই মশলায় খেতে কিন্তু নিমন্ত্রণ বাড়ির ফুলকপির তরকারিকেও হার মানাবে। একদম নিরামিষ, ঘরোয়া উপায়ে আর ঘরোয়া উপকরণে রান্না করে নিতে পারবে। কোনো পেঁয়াজ রসুন এসব কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, Banamali Cooking-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি fulcopi আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি তোমাদের শেয়ার করব। প্রথমে একটা বড় সাইজের fulcopi নিয়ে নিয়েছি, তার ফুলগুলোকে আলাদা করে নেব। ফুলগুলো খুব বেশি ছোট ছোট করব না, একটু বড় বড় করেই রাখবো। আর রান্নাটা হওয়ার পরেও ফুলকপিগুলো একদম গোটা গোটা থাকবে, এতটাই সুন্দর হবে, আবার খেতেও সুস্বাদু হবে। কারণ এখন না আমরা fulcopi খেতে খেতে অনেকে হাঁপিয়েই গেছে। আর এর মধ্যে দুটো আলু নেব। আলু দুটোকে আমি একটু বড় সাইজেরই ডুমো ডুমো করে কেটে নেব। আলু দুটো ছাড়িয়ে নিলাম। শীত পড়েছে থেকে ফুলকপিকে আমরা নানা রকম এক্সপেরিমেন্ট করে যাচ্ছি, নানা রকমভাবে খাই, এছাড়া সাবেকি রান্নাও করে থাকি। আর এই মশলাতে fulcopi একবার বানিয়ে দেখো, তেমন কিছু নয়, ঘরেই সব থাকে। তা দিয়ে কখন দেব সেটা একটু দেখতে থাকো বন্ধুরা, কিভাবে এবং কখন এই মশলা ব্যবহার করব। প্রথমে কড়াইতে জল নিয়েছি, তাতে অল্প কিছু নুন দিয়ে দিলাম। দিয়ে ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দেবো। এটা ভাপাবো না, জলটা ফুটে উঠলেই এটা নামিয়ে নেব। তাতে এখন তো fulcopi অনেকটাই পুরনো হয়ে গেছে, তাই পোকামাকড় বা এমনি অন্য কিছুও থাকতে পারে, সেটা গরম জলে দিলে না ভাপ দিয়ে সেটা বেরিয়ে যায় আর একদম পরিষ্কার হয়ে যায়। আর প্রথম যখন fulcopi ওঠে একদম কচি টাটকা fulcopi, তখন অতটা ভাপানোর দরকার হয় না। এবার দেখো এরম ভাপানো হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে জলের সাথে ভালো করে নেড়ে নামিয়ে নিলাম। আলুগুলো আমি সেদ্ধ করব না, আলুগুলো আজকে একটু ভালো করে তেলে ভেজেই fulcopi আলুর তরকারি একদম নিমন্ত্রণ বাড়ির মতো তৈরি করব। তবে খুব বেশি মশলাপাতি আমি ব্যবহার করব না, সম্পূর্ণ নিরামিষভাবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, 1 চামচ মতো ধনে আর 1 চামচ মতো জিরে। এটা শুকনো খোলায় প্রথমে ভেজে নেব। তবে খুব বেশি পোড়া পোড়া করে ভাজলে কিন্তু তরকারির গন্ধটা বাজে হয়ে যাবে। এটা হালকা করে ভেজে নিতে হবে এবং চটপট করে কড়াই থেকে নামিয়েও নিতে হবে, না হলে না এটা পুড়ে যাবে আর তখন পোড়া পোড়া স্মেল হলে আবার ভালো হবে না। কড়াই থেকে মশলাটা নামিয়ে ঠান্ডা করে এটা মিক্সিতে গুঁড়িয়ে নেব।
এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই লাগবে, আমি যেমন তেল একটু কমই রান্না করি, কিন্তু এখানে ফুলকপিতে তেলটা খুব টেনে যায়। আর ফুলকপিগুলো আজকে না আমি একটু ভেজে ভেজেই রান্না করব। একবারে সবগুলো দেব না, তাহলে এমনি সাধারণ যে তরকারি করি সেরকম হয়ে যাবে। এটা ফুলকপিগুলো কয়েক ধাপে একটু ভেজে নেব। আমার একটা গোটা fulcopi নিয়েছি, তাই একটু ফুলকপিগুলো ভাজতে একটু সময় লাগবে। ফুলকপিকে তোমরা তো অনেক রকমভাবে বন্ধুরা রান্না করো, আমিও করি। একবার এরকম মশলা দিয়ে করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর এখন শেষের সময় শীত চলে যাচ্ছে চলে যাচ্ছে, তখন fulcopi অনেকেরই খেতে আর ভালো লাগছে না। তখন একটু ভালো করে ভেজে একটু মশলাপাতি দিয়ে না করলে না আর তেমন টেস্ট লাগছে না। তাই জন্য ফুলকপিকে এখন নানা রকমভাবে এক্সপেরিমেন্ট করতে হচ্ছে। এই দেখো ফুলকপিগুলো আমি একটু ভেজে ভেজেই ভালো করে নামিয়ে নিচ্ছি। দু তিনবার করে এই ফুলকপিগুলো ভেজে নেব। আর একবারে খুব বেশি তেল দিচ্ছি না বলে তেলটা একটুখানি কম দিয়ে দিয়েই ভাজছি, সেই কারণে কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাচ্ছে। এবার fulcopi সব ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু খুব ভালো করেই ভাজবো। আলুর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। আর ফুলকপিগুলো ভাজার সময়ও আমি প্রথম ধাপে হলুদ আর নুন দিয়েছি, পরের ধাপগুলোতে আর তেমন দিইনি, কারণ তেলের মধ্যে সেই হলুদটা থেকে গেছিলো। দেখো আলুগুলো আমি ভালো করে ভেজে নিলাম। এইবার পাঁচফোড়ন আর তেজপাতা এটা সম্বার দিলাম। এই রান্নাটায় না জিরে না দিয়ে এরকম পাঁচফোড়ন দিও, তাহলে গন্ধটা কিন্তু ভালো হবে। আর এখানে একটা মশলা নিয়েছি, সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো, 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। বাটি ধোয়া জলও দিয়ে দিলাম একটু, আর দিলাম একটু হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো আর মশলার আন্দাজে একটু নুন। বারবার কেন নুন দিচ্ছি তোমরা বলতে পারো, তাতে হচ্ছে একবারে বেশি দিয়ে দিলে না নুনে যদি কাটা হয়ে যায় তখন আর কিছুই করা যাবে না। সেই কারণে ফুলকপিটা ভাজার সময় অল্প, আর আলু ভাজার সময় অল্প, আর মশলার সময় অল্প দিয়ে নিলাম। এই মশলায় দিলাম কারণ এই সময় না আমি কড়াইশুঁটি দু মুঠ মতো কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর কড়াইশুঁটিগুলোর মধ্যেও এই মশলাপাতি নুন বেশ সুন্দর করে ঢুকে যাবে। মশলাটা ভালো করে কষিয়ে এবার আলু আর ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নেব। তোমরা এখানে তেল আরও একটু ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে তেলটা খুব বেশি ব্যবহার করছি না। যেটা অনুষ্ঠান বাড়িতে খুব বেশি তেলে রান্না করে তাতে ওটা আরও টেস্টি হয় এবং আরও তেল ওঠা মতো হয়। যেহেতু ঘরোয়া রান্না সেই কারণে তেলটা একটু কমই দিয়েছি। এবার গরম জল করে রেখেছি, সেই গরম জল অল্প পরিমাণে দেব, কারণ আমার fulcopi আলু ভাজতে ভাজতেই না অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জল দিয়ে ফুটাবো না এখানে ঝোলের মতো।
অল্প পরিমাণ ছোট এক বাটি মতো জল দিয়ে দিয়েছি। আর ফুলকপির ডাঁটিগুলোকে একটু নিচের দিকে দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্যে ঢেকে দেবো। 5-7 মিনিট এইরকম ফোটানোর পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই সময় না খুব সুন্দরভাবে fulcopi আলু এগুলো সবই নরম হয়ে যাবে। আর হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। আর এই যে মশলাটা, এই মশলাটা আমি ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটা এই সময় যখন হয়ে আসবে তরকারি তখন দিয়ে দিতে হবে। এটা কষানোর কিছু নেই, যেহেতু এটা ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এইটার লাস্টের দিকে দিলে এর গন্ধটাও খুব সুন্দর হবে। এরকমভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি এতে ব্যবহার করব 1 চামচ মতো ঘি। ঘি, গরম মশলা এগুলো দিয়েই এর গন্ধটা খুব দুর্দান্ত হবে। তোমরা যদি মনে করো ঘি দেবে না তাহলে না দিতে পারো, কিন্তু ঘি দিলে এর গন্ধটা খুব সুন্দর হবে। তাই 1 চামচ পরিমাণ ঘি আমি এর তরকারির মধ্যে দিয়ে দেবো। এরকমভাবে দিয়ে দেখো, খুবই সুন্দর হবে। এবার ঘিটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার মোটামুটি হয়েই গেছে। আর এইতে রান্নাতে না ফুলকপিগুলো একদম গোটা গোটা থাকবে, আলুও গোটা গোটা থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিলাম। দেখো প্রত্যেকটা fulcopi গোটা গোটা, কিন্তু প্রত্যেকটা fulcopi আলু এগুলো একদম নরম হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, লাইক করে দেখার জন্য অনুরোধ রইল, কমেন্ট করো কেমন হলো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আজ প্রথম এসছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখো নিয়মিত তাদের অনেক অনেক ধন্যবাদ। পুরো fulcopi আলুর তরকারিটাই আমি নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। আর যে বাকি মশলা অল্প সেটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এর মধ্যেই তো গরম মশলাও আছে, তাই জন্য ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।